কিভাবে দেখছেন?
এখন ব্যাপার হচ্ছে যে ইতিমধ্যেই আমরা শোকজ করেছি এবং শোকজের জবাব এখনও পাইনি, তাই আমরা এরপরের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব।
স্যার, শোকজের জবাব মেলেনি এখনো পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আপনারা এতদিন ধরে কেন আটকে আছেন?
হুম।
কারণ আপনার ঘনিষ্ঠ বলে কি স্যার?
এখন এখন ধরো মানে আমি একা সিদ্ধান্ত নিতে পারি না, এটা যার জন্যে আমরা মানে নেক্সট মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব, যে কোনো দিনই সিদ্ধান্ত নিতে পারি।
স্যার, এই কেন্দ্রীয় এজেন্সি আপনার বাড়িতে যাচ্ছে বা আপনার সংস্থায় যাচ্ছে, গিয়ে করছে, আপনি কেন, মানে আপনার কি পেলো এমন যে?
কিছু কিছুই পাইনি, যেটা হচ্ছে ওরা গেছে ওরা গেছে এবং ওরা সমস্ত কিছু দেখে এসছে এবং আক্তার আলী একটা অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে ওরা গেছিলো।
কিন্তু স্যার, এই অভিযোগটা যখন করেছিল আক্তার আলী, সে তো অনেক বছর আগে, প্রায় আজ থেকে দু বছর আগে, তখন কেন দেখেননি?
হ্যাঁ, সেটা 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 তো আমি ভাবছিলাম যে অতটা গুরুত্ব দিইনি আমি,
কেন স্যার গুরুত্ব দেননি কেন? মানে এটা কি কোনো রকম ভাবে আপনার উপর বাধা ছিল যে গুরুত্ব দেওয়ার?
কোনো কোনো বাধা ছিল না, কারণ আমি ভাবতেই পারিনি যে আক্তার আলী ওইভাবে আমাকে অপদস্থ করবে।
মানে আক্তার আলীকে অপদস্থ করেছে আপনাকে, নাকি না আক্তার আলী যা বলেছে ঠিক বলেছে?
অপদস্থ করেনি ওটা, হ্যাঁ ঠিক ঠিক তো বলেইনি, ঠিক বলেনি।
এখন আপনি কি মনে করছেন?
ইনভেস্টিগেশন করে কালকে যারা গেছিলো তারা দেখে এসছে যে ঠিক বলেনি।
স্যার, সন্দীপ ঘোষকে কি আপনি কিছু বলতে চান? মানে এতদিন ধরে এই ঘটনার সঙ্গে জড়িত, অবশেষে
দেখো, ইতিমধ্যেই তো তোমার ইনভেস্টিগেশন হচ্ছে, একটু সবুর করো না, সিবিআইতে করছে, একটু সবুর করো, বুঝতে পারো।
আপনার কি সিবিআইয়ের উপর আস্থা আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই
সিবিআইয়ের উপর আস্থা আছে। আর রাজ্য পুলিশের প্রতি?
নিশ্চয়ই আছে, আমি আমি তো গভর্নমেন্টেরই লোক।
ঠিক আছে, thank you sir, thank you, thank you.
hmm hmm. হচ্ছে যে ইতিমধ্যেই আমরা শোকজ করেছি এবং শোকজের জবাব এখনও পাইনি, তাই আমরা এরপরের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব।
স্যার, শোকজের জবাব মেলেনি এখনো পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আপনারা এতদিন ধরে কেন আটকে আছেন?
হুম।
কারণ আপনার ঘনিষ্ঠ বলে কি স্যার?
এখন এখন ধরো মানে আমি একা সিদ্ধান্ত নিতে পারি না, এটা যার জন্যে আমরা মানে নেক্সট মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব, যে কোনো দিনই সিদ্ধান্ত নিতে পারি।
স্যার, এই কেন্দ্রীয় এজেন্সি আপনার বাড়িতে যাচ্ছে বা আপনার সংস্থায় যাচ্ছে, গিয়ে করছে, আপনি কেন, মানে আপনার কি পেলো এমন যে?
কিছু কিছুই পাইনি, যেটা হচ্ছে ওরা গেছে ওরা গেছে এবং ওরা সমস্ত কিছু দেখে এসছে এবং আক্তার আলী একটা অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে ওরা গেছিলো।
কিন্তু স্যার, এই অভিযোগটা যখন করেছিল আক্তার আলী, সে তো অনেক বছর আগে, প্রায় আজ থেকে দু বছর আগে, তখন কেন দেখেননি?
হ্যাঁ, সেটা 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 তো আমি ভাবছিলাম যে অতটা গুরুত্ব দিইনি আমি।
কেন স্যার গুরুত্ব দেননি কেন? মানে এটা কি কোনো রকম ভাবে আপনার উপর বাধা ছিল যে গুরুত্ব দেওয়ার?
কোনো কোনো বাধা ছিল না, কারণ আমি ভাবতেই পারিনি যে আক্তার আলী ওইভাবে আমাকে অপদস্থ করবে।
মানে আক্তার আলীকে অপদস্থ করেছে আপনাকে, নাকি না আক্তার আলী যা বলেছে ঠিক বলেছে?
অপদস্থ করেনি, ওটা হ্যাঁ ঠিক ঠিক তো বলেইনি, ঠিক বলেনি।
এখন আপনি কি মনে করছেন?
ইনভেস্টিগেশন করে কালকে যারা গেছিলো তারা দেখে এসছে যে ঠিক বলেনি।
স্যার, সন্দীপ ঘোষকে কি আপনি কিছু বলতে চান? মানে এতদিন ধরে এই ঘটনার সঙ্গে জড়িত, অবশেষে
দেখো, ইতিমধ্যেই তো তোমার ইনভেস্টিগেশন হচ্ছে, একটু সবুর করো না, সিবিআইতে করছে, একটু সবুর করো, বুঝতে পারো।
আপনার কি সিবিআইয়ের উপর আস্থা আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই
সিবিআইয়ের উপর আস্থা আছে। আর রাজ্য পুলিশের প্রতি?
নিশ্চয়ই আছে, আমি আমি তো গভর্নমেন্টেরই লোক।
ঠিক আছে, thank you sir, thank you, thank you.
hmm hmm.